হাতি আর শিয়ালের গল্প সে অনেক অনেক দিন আগের কথা চারদিকে তখন কি সুন্দর সবুজ বন ঝোপঝাড় আর দিগন্তে ঝুঁকে পড়া নীল আকাশের ছোঁয়া মানুষ ও প্রাণীরা ছিল খুব শান্তিতে মানুষ তখন একটু একটু করে সভ্য হচ্ছে কি করে সবার সাথে মিলেমিশে থাকা যায় শিখছে সেই সব কায়দা কানুন ওদিকে বনে বনে তখন পশুদের রাজত্ব হাজার রকমের প্রাণী অসংখ্য পাখ পাখালি বেশ শান্তিতেই কাটছিল বনের পাখি আর প্রাণীদের দিনগুলো কিন্তু একদিন হলো কি তারা খেয়ে মস্ত একটা হাতিও বনে ঢুকে পড়ল হাতিটার সে কি বিশাল শরীর পাগুলো বটপাকুর গাছের মতো মোটা মোটা সুর এতটাই লম্বা যে আকাশের গায়ে গিয়ে বুঝি ঠেকবে তার গায়েও অসীম জোর শক্তি এই শরীর আর শক্তি নিয়ে তার যত অহংকার তাছাড়া মেজাজটাও দারুণ খিটখিটে তিরক্ষি যেই না হাতিটার ওই বনে ঢুকলো অমনি শুরু হয়ে গেল তোর বার নতুন অতিথি এসেছে সবাই স্বাগত জানাবার জন্য প্রস্তুত হচ্ছে কিন্তু দুষ্টু হাতিটার তখন সে কি তুলকালাম কাণ্ড খুব জোরে গলা ফাটিয়ে দিল প্রচণ্ড একটা হুঙ্কার হরথর করে কেঁপে উঠল সমস্ত বন গাছে গাছে নিশ্চিন্তে বসেছিল পাখিগুলো তারা ভয় ডানা ঝাপটাতে শুরু করল মাটির তলায় ছিল যে ইন্দুর গুবড়ে পোকার দল তারাও বুঝতে চাইল কি এমন ঘটল যে এমন করে কেঁপে উঠল পৃথিবী হাতিটা এমন ভাব করতে শুরু করল সেই বুঝি বনের রাজা গুরুগম্ভীর ভারিককি চালের কেশর দোলানো প্রবল শক্তিধর সিংহ সেও হাতিটার কাছে আসতে ভয় পায় হালুম বাঘ মামা সেও হাতিটার ধারে কাছে ঘিঁচতে চায় না বনের সবাই ভয় তটস্থ শঙ্কিত কখন জানি কি হয় একবার হাতিটা নিরীহ একটা হরিণকে সুড়ে জড়িয়ে ছড়ে ফেলে দিল দূরে আর একবার ছোট্ট একটা খরগোশকে পায়ের তলায় পিষে মেরে ফেলল সেই থেকে বনের কোনো প্রাণী হাতিটার ছায়াও মারাত না দিনে দিনে হাতিটা হয়ে উঠল আরও অহংকারী এই নিয়ে বোনের কারো মনে শান্তি নেই কিন্তু এভাবে কি দিন যায় এক সন্ধ্যায় বনের সব প্রাণী এসে জড়ো হলো সিংহের গুহায় এর একটা বিহিত চাই সবার মুখে এক কথা বাঘ ভালুক সিংহ বানর হরিণ বনবিড়াল শিয়াল সবাই সলা পরামর্শ করতে বসল শেষে সবাই মিলে শিয়ালের উপরেই ভার দিল হাতিকে সামলানোর তারপর একদিন শিয়াল ভয়ে ভয়ে হাজির হলো হাতির আস্তানায় লেজ গুটিয়ে একটা সালাম দিল বলল আপনিই তো বোনের সবচেয়ে শক্তিশালী প্রাণী আপনিই আমাদের রাজা ওই দেখুন নদীর ওপারে সবাই উদ্গ্রীব হয়ে বসে আছে তারা আপনাকে রাজা হিসেবে বরণ করে নিতে চায় হাতি তো শিয়ালের কথা শুনে মহা খুশি আচ্ছা চল বলেই সে শিয়ালের সাথে হাঁটা শুরু করল নদীর পারে এসে শিয়াল বলল এই যে আমি নদী সবকে পার হচ্ছি আপনিও আসুন এই বলে শিয়াল নদীতে দিল ঝাঁপ হাতি ভাবল মুচকে শিয়াল যদি নদী পার হতে পারে আমি পারবো না কেন সেও নদীতে নেমে পড়ল হাতির মস্ত বড় শরীর ভীষণ ভারী হাতিটা নদীর পানিতে যেই পা দিল অমিতার ভারী শরীর একটু একটু করে তলিয়ে যেতে থাকলো তলিয়ে যেতে যেতে হাতি বলল শিয়াল ভায়া আমাকে বাঁচাও আমি তো ডুবে যাচ্ছি শিয়াল ততক্ষণে নদী পার হয়ে তীরে উঠে গেছে শিয়াল হাতিকে বলল তোমাকে বাঁচাবো আমরা এতদিন তোমার অত্যাচারে আমরা কেউ বনে শান্তিতে ঘুমাতে পারিনি তুমি আমাদের আমাদেরকে অতিষ্ঠ করে তুলেছিলে তোমার ইচ্ছে মতো খামখেয়ালি পনাতে আমাদেরকে শুধুই কষ্টই দিয়েছ বনের যত প্রাণী ছিল সবাই শিয়ালের কথার প্রতিধ্বনি করে সমস্যারে বলে উঠল ঠিক বলেছ শিয়াল ভায়া দেখব না আর হাতের ছায়া আমরা এখন নৃত্য স্বাধীন নাচছি সবাই গাধীন দাঁধী ভিডিওটি ভালো লাগলে নিয়মিত ভিডিও পেতে বেল বাটনটি ক্লিক করুন